দেশের সব সংস্কার কাজ যদি অন্তর্বর্তী সরকার করে তাহলে তো জনগণ ও সংসদের দরকার নেই, মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্তর্বর্তী সরকারের দীর্ঘদিন ক্ষমতায় থাকা জনগণ মানবে না বলেও মন্তব্য করেন তিনি। সকালে ডিআরইউতে দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন শীর্ষক এক আলোচনা সভায় একথা বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ পেয়েছি তা নস্যাৎ করার চক্রান্ত শুরু হয়েছে। এই জন্য সবাইকে সতর্ক থাকার আহ্বান জানান মির্জা ফখরুল।
আমি জানি না তারা কিভাবে জরিপটা করেছে। তারা বলেছে এইটটি পার্সেন্ট লোক চায় যে যতদিন খুশি এই সরকার থাকুক। এটা আমি জানি না তারা এই কথাগুলো কোত্থেকে পেলো, কিভাবে পেলো, কিন্তু জনগণ এটা কোনোদিনই মেনে নেবে না।